বেজার? হ্যাঁ, আন্দাজে হাসবেন না। কিছু বক্তা আছে মিথ্যা কথা কয়ে মানুষেরা হাসায়, আছে না নাই? খবরদার, এগুলোর সাথে হাসবেন না। রাসূল হেসে দিছেন, আবু হুরায়রাও হেসে দিয়েছেন। এবার রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার তুমি খাও। আবু হুরায়রা বলছেন, খাইতে খাইতে আমার হাত পা পেট চোখ সব যেন দুধ দুধ ভরে যায়। আমি বলছি রাসূল, আমি আর খাইতে পারছি না। রাসূল আরেকটা হাসি দিলেন। এরপরে বললেন, এবার আমারে দাও। ইসলামের নেতারা শেষে খায়, আর ইসলাম যেখানে নাই নেতারা সব খায়, কর্মীরা উপাস পড়ে থাকে। এই হলো পার্থক্য। ইসলামের নেতারা কখনো আগে খায় না। এবার সবার শেষে খাইলেন রাহমাতাল লিল। তা না হলে এমন রোগ আসবে যেটার নাম তোমরা আগে শোনো নাই। রোগ আছে না নাই? করোনার নাম কি আগে শুনেছি? চিকনগুনিয়ার নাম শুনেছি? ডেঙ্গু রহমতুল্লাহ আলাই শুনেছেন? ডেঙ্গু কেন রহমতুল্লাহ আলাই বললাম? শুধু ঘুষখোররে ধরে, শুধু পয়সাওয়ালা হারামখোর গুলোকে ধরে, গরিবরে ডেঙ্গু দেখে না। ঠিক না বা ঠিক? গ্রামে ডেঙ্গু একটাও নাই, গ্রামের মশাই তো ভদ্র। আমি কোথায় জানি গিয়েছি মাহফিলে, ওই যে এক লোক দেখেছি লেংটি দিয়ে শুয়ে আছে। লেংটি বলে না, ওই যে লুঙ্গির এমনি করে, কি কন আপনারা? কাঁসা, কাঁসা। তা আমি বললাম, ভাই আপনি কাঁসা দিছেন কেন? কই হুজুর মশারি নাই তো, যাতে মশা শরমে না কামড়ায়। কি সোজা মানুষ গ্রামের দেখে। আমি কইলাম তো কামড়ায় নাই? কয় না, মশা লজ্জায় আসে নাই আর। কত ভদ্র লোক দেখে, এরকম সোজা লোককে পছন্দ করেন কে? আরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি পেটে পাথর বাঁধছি 2 দিন। কয়দিন? 2 দিন। পাথর বেঁধে আর পারছি না, মসজিদে নববীর সামনে বসে আছি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন, সালতুহু আন আয়া, ওনাকে একটা আয়াত সম্পর্কে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম। আসলে উদ্দেশ্য হলো উনি যেন আমার পেটের খবর নেয়, আমার একটু বাসায় নিয়ে যায়। কিন্তু উনি কথা বলে চলে গেলেন, আমারে কিচ্ছু বললেন না। আসলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তাকেও সালাম দিলাম, একটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম, তিনিও চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখে মুচকি হাসি দিয়ে সালাম দিয়ে দিলেন আর বললেন, আবু হুরায়রা, পেটে বোধহয় খাবার নাই, নামাজের পরে আমার ঘরে আসো। আরো আসতে সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলছেন, আমি গেলাম রাসূলের ঘরে সাল্লাল্লাহু। রাসূল বলছেন ঘরে কি আছে? মা আয়েশা বলছেন একটা পাত্রের ভিতরে সামান্য দুধ আছে। কি আছে? দুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, মসজিদে নববীতে যত লোক আছে সবাইরে খবর করো। আবু হুরায়রা বলছেন, আমার মনটা খসখস করছে, এত অল্প দুধ আমি খামো কি, সবাইরে দেবো কি?
তারপরে ডেকে নিয়ে আসলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, আবু হুরায়রা, আগে ওই ওই লোকদেরকে খাওয়াও, আগে তুমি খেও না। সবাই রে খাওয়ানোর পরে আবু হুরায়রা বলছেন, যেখানে দুধ দেখেছি সেখানেই আছে। এবার আমাকে বললেন আবু হুরায়রা আরেকবার মুচকি হাসি দিলেন। হাসি দেন, মুচকি হাসি। রাসূল যেখানে হাসছেন সেখানে হাসলে আল্লাহ খুশি না বেজার? হ্যাঁ, আন্দাজে হাসবেন না। কিছু বক্তা আছে মিথ্যা কথা কয়ে মানুষেরা হাসায়, আছে না নাই? খবরদার, এগুলোর সাথে হাসবেন না। রাসূল হেসে দিছেন, আবু হুরায়রাও হেসে দিয়েছেন। এবার রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার তুমি খাও। আবু হুরায়রা বলছেন, খাইতে খাইতে আমার হাত পা পেট চোখ সব যেন দুধ দুধে ভরে যায়। আমি বলছি রাসূল আমি আর খাইতে পারছি না। রাসূল আরেকটা হাসি দিলেন। এরপরে বললেন, এবার আমারে দাও। ইসলামের নেতারা শেষে খায়, আর ইসলাম যেখানে নাই নেতারা সব খায়, কর্মীরা উপাস পড়ে থাকে। এই হলো পার্থক্য। ইসলামের নেতারা কখনো আগে খায় না। এবার সবার শেষে খাইলেন রাহমাতাল লিল আলামিন। ওই যে বলছিলাম এর আগে কার কারার হাদিস, সাহাবীরা অনুসন্ধান করতে লাগলেন কেন রাসূল তাকে মরা জাহান্নামী বললেন। তালাশ করে দেখে বাইতুল মালের একটা জুব্বা, কি একটা জুব্বা তিনি না বলে নিয়ে গেছেন, ওই জুব্বাটা আগুন হয়ে তাকে জ্বালিয়ে দিচ্ছে। এখন আপনারা চিন্তা করেন, রাষ্ট্রের ইট লয়ে যায় এরকম লোক আছে না নাই? রাস্তার ভিতরে সুন্দর লাইট লাগায়, সেই লাইটগুলো খুলে খুলে বাড়িয়ে এনে লাগায়, আছে না নাই? কি জবাব দিবেন? সরকারি গাড়ি সরকারি তেল লাগায়া ঘুরতেছে, আছে না নাই? কি জবাব দিবেন? খবরদার। ওই যে তাকিয়ে দেখেন ওমর ফারুকের দিকে, এরা এমনি জান্নাতি হননি। ওমর ফারুক কোরবানির ঈদের বাজারে গেলেন, মুখ বাঁধা, গিয়ে খবর নিচ্ছেন কোন জানোয়ারের দাম কে কেমন রাখছে। হঠাৎ করে একটা জানোয়ারের সামনে তিনি গেলেন, উট, তাজা উট। বলছে কাম হাদা, এটা কত? বলছে এটা এত। কত দিয়ে কিনছো? কয় কিনা দাম আপনারে কমু কেন? ওমর ফারুক মুখের কাপড় নামালেন। যিনি ওটের রশি ধরে দাঁড়িয়ে আছেন তিনি ওমর ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর। কয় আব্বা। কয় হ্যাঁ আমি তোর আব্বা। তুই ওটের ব্যবসায়ী হইলি কবে? কয় আব্বা ব্যবসায়ী না, চিকন একটা ওট কিনেছি, আপনি যেখানে বসেন রাষ্ট্র চালানো, ওটার পিছনে সবুজ এই পাহাড়ের পাদদেশে এটারে খাওয়াইছি, এটা এখন মোটা তাজা হয়েছে, বাজারে বেচতে এনেছি। বলছে যত দিয়ে কিনেছ সেই টাকাটা নিয়ে ঘরে ফিরবি, বাকি টাকাটা রাষ্ট্রের ওই বাইতুল মালের ভিতরে জমা দিয়ে দিবি, কারণ ওই মাঠের মালিক আমি নই, মাঠের মালিক জনগণ। এরা এমনি জান্নাতুল ফেরদাউসের।